আসসালামু আলাইকুম। আজকে আমি মজাদার একটা নাস্তার রেসিপি করে দেখাবো। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। স্বাদ মতন লবণ দিয়ে দেব। 3 টেবিল চামচ চিনি দিয়ে দেব। মিষ্টি আপনাদের পরিমাণ মতন আপনারা দিয়ে দেবেন। 1 চা চামচ ইস্ট দিয়ে দেব। একসাথে সব ভালো করে মিশিয়ে নেব। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এই নাস্তাটা বানাবেন, ছোট বড় সবাই পছন্দ করবে। ভীষণ মজা এই নাস্তার রেসিপিটা। অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এটা মেশানো হয়ে গিয়েছে। কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মেখে নেব। এটা আমি ভালো করে ফেটে নেব। এটা আমি ভালো করে ফেটে নিয়েছি। এটা ফেটানো হয়ে গিয়েছে। ডেকে 20 মিনিটের জন্য রেখে দেবো একটা সাইডে। ডোটা রেডি। এটা আমি আরও ফেটে নেব এখন 1 মিনিটের মতন। এটা ফেটানো হয়ে গিয়েছে। এখানে আমি একটা কিস নিয়েছি পরিষ্কার দেখে।
চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। এখানে আমি কেচি দিয়ে কেটে নেব। তেল হালকা গরম হয়ে গিয়েছে। এখানে আমি চিনি নিয়েছি, এটা উঠিয়ে গরম গরম চিনি লাগিয়ে নেব। উল্টিয়ে দেব। আমি এটাকে একই রকম করে সবগুলো ভেজে নেব। সবগুলোর মধ্যে চিনি লাগিয়ে নিয়েছি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।